হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছো। গত দুদিন আগে আমি দেখলাম ইউটিউবে ঢুকে একটি চ্যানেল ওপেন হয়েছে। সেই চ্যানেলটি আছে ইউআর ক্রিস্টান রোনাল্ডো নামে চ্যানেলটি ওপেন হয়েছে। ফাইনালি চ্যানেলটি ওপেন করেছে Cristiano Ronaldo, যিনি বিশ্বের জনপ্রিয় বেস্ট ফুটবলার বললেও কম হবে না। তাকে এমন কেউ নেই যে চেনে না।
এই দেখো রাহুল দা, এখানে পড়ে আছে, আসো
বিশ্বের সেরা ফুটবলার ক্রিস্টান রোনাল্ডো। সে মাত্র 8 আগস্ট চ্যানেলটা খুলেছে, খুলে দুদিন আগে ভিডিও
এখানে আসো, এখান থেকে
You are Cristiano.
upload করেছে।
Go to YouTube, search you are
সেই দুইটা ভিডিওতে
এখান থেকে পুরো
Cristiano and
মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে,
পুরো বাড়ি গিয়ে।
subscribe. You are, you are, you are.
plus সাবস্ক্রাইবারের সংখ্যা বেড়েছে কতটা আমি সেটা তার চ্যানেলে গিয়ে দেখাচ্ছি, অবশ্যই দেখবে।
এই আমি কাহা আয়া?
এই দেখুন কতটা সাবস্ক্রাইবার বেড়েছে,
মা এখান থেকে আসছে কি করে আমি বুঝতে পারছি না, এখান থেকে কি করে আসছে?
3.38.9 মিলিয়ন সাবস্ক্রাইবার তার চ্যানেলে হয়ে গেছে। ইউটিউব প্লে বাটন পেয়ে গেছে। সে কীভাবে এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার করলো তারই ভিডিওটা নিয়ে আমি কথা বলছি। সে দুদিন আগে দিয়েছিল ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছিল, সেই পোস্টে দিয়েছিল আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। তাই ইনস্টাগ্রামে ঢুকলাম, ঢুকে দেখলাম সেখানে দিয়েছে আমার চ্যানেলটি ঢুকে প্রবেশ করে সাবস্ক্রাইবার করবেন দিয়েছে ইনস্টাগ্রামেতে। তা সেই ভিডিওটি একটু দেখে নিন, সাইডে দিচ্ছি।
You are Cristiano. Go to YouTube, search you are Cristiano and subscribe.